আমার তো পঞ্চাশ টাকা আছে, এই টাকা এখন আমি নিচে ফেলাইমু, তো তুলতে যত সময় লাগবো অত সময় তোরে আমি মারমু।
ওই আছে তো। পালায় দেখ বেটা, তুলতে সময় লাগেনি আমার। এটা কোনো ব্যাপারই না।
তাইলে টাকা আমি ফেলাইলাম। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি ইভান ফ্যাশন গ্যালারি, এটা হচ্ছে গোয়াইনঘাট বাজার, সোনালী ব্যাংকের অপোজিট পাশে। তো এখানে হচ্ছে বেশিরভাগ মহিলাদের কালেকশন, শাড়ি, থ্রি পিস, ছোট বাচ্চাদের কালেকশন, এভরিথিং সব আছে। আর প্রোডাক্ট কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইবেন। তো সবারে অনুরোধ থাকলো যে তাদের আহ, দোকানটা একটু ভিজিট করে যাওয়ার লাগে। আর এখানেও আপনারা আইলে অবশ্যই রাজুরিয়া পাইবা। তো আশা করি এই ভিডিও থেকে যারা দেখিয়ে আইবা তারা এখানে মানে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবো, আর খুব রিজনেবল প্রাইসে আপনারা পাইবা। তো এখানেও আছে আমাদের রাজু, যে বিশিষ্ট ব্যবসায়ী ম্যানেজার আছে। তো আপনারা আইবা, এখানে ভালো ভালো অনেক কালেকশন আছে, ছেলেদেরও কালেকশন আছে, যেমন T shirt, shirt, everything. So আপনারা অবশ্যই ভিজিট করবা। Thank you.